কখন এসছো তুমি?
আরে অনেকক্ষণ। তুমি ফোন করলে কেন আমাকে? এখানে এখানে দেখা করতে বললে, কি ব্যাপার?
আর জানো না, আমার দিদিকে নিয়ে না কি জ্বালায় পড়েছি। আমার দিদি একটা ছাবড়ির ছেলে আছে, তার সাথে প্রেম করে, জানো না, ভালো লাগে না। এত বোঝাচ্ছি যে ওই ছেলেটা ভালো না, ওই সমস্ত ছেলেরা ভালো হয় না, শুনছেই না। তাই ভাবছি একবার তুমি বলে দেখো না আমার দিদিকে, যদি তোমার কথা শোনে।
দেখো, আমি চেষ্টা করতে পারি, ঠিক আছে? তবে কি বলতো, ও বোঝার ছেলে না মনে হচ্ছে। যদি বুঝতে না পারে?
তুমি আমার দিদিকে বুঝিও, ওই ছেলেটাকে বোঝাতে হবে না, ওই ছাবড়ির ছেলেকে কি আর বোঝাবে। তুমি আমার দিদিকে বলে দেখো, যদি তোমার কথা শোনে। যদি তোমার কথা শোনে তো খুব ভালো, তাহলে তোমার সাথে দিদির বিয়েটা দিয়ে দিতে পারলে খুব ভালো হবে, কারণ তুমি একটা সরকারি চাকরি করো না। আমার মন বলছে তোমার কথা শুনতে পারে। ওই ছেলেটাকে বাড়ির কেউ পছন্দ করছে না, একদম ফালতু ছেলে, তার সাথে প্রেম করছে ও। আমি বলছি এত, তা আমার কথা তো কিচ্ছুই কানে নিচ্ছে না। এবার যদি তোমার কথা একটিবার বলে দেখো, যদি শোনে।
ঠিক আছে, আমি চেষ্টা করছি, তো আমি ওকে বুঝাবো। যদি না বুঝতে চায় তাহলে তো আর কিছু করার নেই, আমি বোঝানোর চেষ্টা করবো।
তুমি বললে বুঝবে, তুমি যদি বুঝিয়ে বলো না তাহলে বুঝবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি চেষ্টা করবো ওখানে বোঝানোর, ঠিক আছে?
এর জন্যই তোমাকে ডেকেছিলাম, বুঝেছো? দেখো একটু যদি আমার দিদিকে বোঝাতে পারো যে ওই সমস্ত ছেলেরা ভালো হয় না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যখন বলেছো আমি বোঝানোর চেষ্টা করবো। যদি না বুঝতে চায় আর তার কিছু করার নেই, তো আমি বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসলাম।
তাহলে আসি পূজা, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
এখন আসছে না, তুই কখন বসে আসছে, আধা ঘন্টা এখন হয়ে গেল।
রাহুল,
এত দেরি হলো কেন?
আরে বলো না, মা তো আমাকে ঘর থেকেই বেরোতে দিচ্ছে না জানো না। আর আমার বোনটা আছে না পূজা, ও না তোমার সম্পর্কে জেনে গেছে, ও মাকে বলেই দিয়েছে অনেকদিন আগে। আর বাবা মা তো আমার জন্য একটা ছেলে দেখেছে, ছেলেটা খুব ভালো, চাকরি করে, ফ্যামিলিও খুব ভালো। এই তোমার কলকাতায় টালিগঞ্জে ওদের বাড়ি আছে, ফ্ল্যাট বাড়ি, গাড়ি ঠাড়ি সব আছে। আর আমাকে দেখে না খুব পছন্দ করেছে ছেলেটা, বুঝেছো? ছেলেটা খুব ভালো। এবার মা বোঝাচ্ছে যে ওই ছেলেটার সঙ্গে আমার বিয়ে দিয়ে দেবে। আর তোমার আমার সম্পর্ক তো জেনে গেছে পূজা। পূজা না মাকে বলে দিয়েছে। মা আমাকে কতবার বললো ওই ছেলের সঙ্গে যেন বিয়ে করবি না, কথা বলবি না। আর ওই ছেলেকে বিয়ে করলে আমাকে মা বলেছে তেজ্য পুত্র করে দেবে, আমাকে মেনেই নেবে না, বুঝেছো রাহুল?
তুমি রাজি হয়েছো নাকি?
আরে আমি তো রাজি না, আমি তো মাকেই বলে দিয়েছি, দেখো মা আমি একটা ওই রাহুলকে ভালোবাসি আর আমি রাহুলকেই বিয়ে করব। আমিও তো রাহুলকে ছাড়তে পারবো না। আর ওই কি চাকরি করে যে ছেলেটা দেখেছো রণ নাকি, আমি রণকে বিয়ে টিয়ে করতে পারবো না, জানো তো রাহুল। আমি তো মায়ের মুখের উপরে বলে দিয়েছি। আর আমাদের এতদিনের সম্পর্ক আমি নষ্ট হতে দেবো না। আর সব থেকে জানো আমার বোনটা এত জানো না, এত বাজি এত বাজি, ও কি বলছে জানো, তোমাকে ছাপড়ি বলেছে জানো না।
কি বলেছে?
ছাপড়ি, এই ছাপ জানি না ছাপড়ি নাকি, বলে এখনকার ছেলে দেখেছিস ছেলেটা দাঁতে মানে দাঁতগুলো পুরো শেকড় খেয়ে খেয়ে পুরো লাল লাল করে ফেলেছে, জানো তো, পুরো পুরো একদম একদম পুরো ছাপড়ি হয়ে গেছে ছেলেটা।
ছাপড়ি?
তার আমার চোখগুলো পুরো লাল লাল, তারপরে দেখেছিস চুলটা কেমন কাটে, তার মধ্যে কেমন একটা বলে ড্রেসগুলো কেমন পরে, হাতে ট্যাটু করা, জুতো মুতো পোশাক দেখ, বলে আমাদের সঙ্গে তোর মানাবে, তুই যদি ওকে বিয়ে করিস না মামা বাড়ি না জ্যাঠা বাড়ি তোকে সম্মান দেবে, কেউ সম্মান দেবে না। আমাকে বলেছে ওখান থেকে পুরো সবাই তাড়িয়ে দেবে, জানো তো রাহুল। আমি এখন কি করবো না আমি বুঝতেই পারছি না।
তুমি কিছু বলিনি বোনকে?
আমি তো বোনকেই বলে দিয়েছি, দেখ রাহুলকে আমি পছন্দ করি, রাহুলকেই আমি বিয়ে করব, আমি চাকরি করার অন্যকেই বিয়ে করতে পারবো না। আর আমি যাকে মন দিয়ে ভালোবাসি তাকেই তো বিয়ে করবো, ওদের পছন্দে বিয়ে করবো নাকি? বাবা মা জন্ম দিয়েছে বলে কি ওদের পছন্দে আমাকে বিয়ে করতে হবে নাকি? আবার মানুষ করেছে বলে কি তা ওরা যেটা দেখে দেবে সেটা দিয়ে আমি বিয়ে করবো নাকি? আমি বড় হয়েছি, আমার নিজের পছন্দ অপছন্দ বলে তো কিছু আছে, আমার যেটা পছন্দ আমি সেটাই করি। আর আমি তোমাকে পছন্দ করি আর আমি তোমাকেই বিয়ে করবো, আমি তো বলেই দিয়েছি মাকে।
আচ্ছা ঠিক আছে, বাদ চলো আমরা ঘুরে আসি, চলো চলো চলো।
ঠিক আছে চলো।
রমা, তোমার সাথে আমার একটা কথা আছে রমা।
তোমার কথা মানে ওই একটাই কথা যে আমাকে বিয়ে করো রমা, তোমার মা বাবা আমাকে খুব পছন্দ করে, আমাকে ভালো ছেলে আমি, এটাই তো বলবে।
দেখো রমা, তুমি যার সাথে মেশছো না রাহুল, ও একদম কি বলতো একদম লাভ করে, বুঝলো তো? ও কি বলতো প্রচণ্ড নেশা ভান করে এবং কি বলতো কোনো কাজ বাজ করে না, প্লাস ও বস্তিতে থাকে জানো, ওদের ব্যাকগ্রাউন্ড প্রচণ্ড বাজে। তোমাকে কি বলতো আমি যেহেতু তোমাকে সতর্ক করে দিচ্ছি, তুমি ওর সাথে মিশো না রমা, প্লিজ। কি বলতো ও একদম বাজে ছেলে, তুমি জানো না।
হ্যাঁ তুমি তো বলবেই ও নেশা পান করে বাজে ছেলে, তোমার সঙ্গে বসে কোনো নেশা করেছে না ও নেশা করেছে তুমি দাঁড়িয়ে দেখেছো? কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই তো। বস্তিতে থাকে, হ্যাঁ বস্তিতে থাকে, তাই কি হয়েছে? বস্তিতে থাকে বলে কি ও মানুষ না? হ্যাঁ হয়তো ওর মা বাবা আমাদের মতন ভালো বাড়ি ঘর করতে পারিনি।
আরে রমা, তুমি একটু বোঝার চেষ্টা করো, কি বলতো একদম বাজে ছেলে।
আমার বোঝার কিছুই নেই।
এবার তুমি যদি বুঝতে চাও বোঝো, নাহলে তোমাকে আমি বলে দিলাম, সতর্ক করে দিলাম, এবার সম্পূর্ণ তোমার ব্যাপার।
হ্যাঁ আমার যখন ব্যাপার আমার উপরেই ছেড়ে দাও। আর রাহুল কতটা ভালো ছিল, সব থেকে ভালো কি জানো, ও আমাকে খুব ভালোবাসে, আমি দেখেছি ও খুব ভালো ছেলে। আর আমি বুঝেছি কি কথা বলো তো, ওই যে তুমি আমাকে পছন্দ করো, আমাকে বিয়ে করতে যাও, তার জন্য না রাহুলকে এখন তুমি বদনাম করে দিচ্ছ, আর আমার মায়ের কানটাও ভরেছো, আমার বোনের কানটাও ভরেছো। আরে আমি জানি তুমি চাকরি করো, ভালো ছেলে, তোমার একটা সম্মান আছে, খুব ভালো ছেলে, আমি মানছি সত্যি তুমি খুব ভালো ছেলে, তাহলে আমার জীবনটা এবার কেন নষ্ট করছো বলো তো? আর আমাকে বাদে কি আর কোনো পৃথিবীতে মেয়ে নেই না আমাকেই শুধু তোমার চোখে ধরলো বলো তো? আর কত তো মেয়ে রয়েছে, আর তাদের পছন্দ করো না, তাদের বিয়ে করো না, আমার পিছনে কেন পড়ে আছো তুমি বলো তো?
দেখো রমা, তোমার সাবধান করে দিলাম, ঠিক আছে?
এটা সাবধান না,
তবে তো তোমার পশ্চাৎ হবে, আমি তোমাকে একটা কথা বলে দিলাম।
পস্তানোর কিছুই নেই। রাহুলকে বিয়ে করলে আমি সুখেই থাকবো, ও আমাকে খুব ভালোবাসে,
আরে ভালোবাসা দিয়ে কি বলতো, তোমার ভালোবাসা না যদি পয়সা না থাকে না, কোনো ভালোবাসা কোনো কাজ হবে না, ঠিক আছে? তোমাকে আমি বারবার বললাম, তোমার কিন্তু পশ্চাৎ হবে কিন্তু।
আমার কোনো পস্তাতে হবে না, আমি সব বুঝি বুঝি। এখন আমার নিশ্চয়ই আমার মাকে বলে এসছো বস্তিতে থাকে নেশা ভান করে, এখন রাহুল আর পূজাকে তো বলেইছো যে পূজা তখন কথা কথায় বলবে ছাপটি ছেলের সঙ্গে দিদি কেন সম্পর্ক রেখেছিস। আমি সবকিছু জানি, বুঝলে, সবকিছু তোমার সাজানো। আর আমার পিছনে কেন পড়ে আছো বলো তো? আমি তো প্রথম দিন তোমাকে বলেছি, আমি তো বলছি না তুমি খারাপ ছেলে, সত্যি তুমি খুব ভালো ছেলে, তুমি একটা ভালো জব করো, দেখতেও ভালো, সব দিকে সুন্দর তুমি। কিন্তু দেখো একটা মানুষ, আমি তো তোমাকে ভালোবাসি না, আর আমি যদি তোমাকে বিয়ে করি না, আমি তোমাকে মানিয়ে নিতে পারবো না, বুঝলে? কারণ আমার মনটা না রাহুলের কাছে পড়ে থাকবে। এইভাবে না সংসার হয় না, তখন বিয়ে করলে না আমাদের দুজনের মধ্যে অশান্তি হবে। একটু বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, তোমাকে আমি বোঝালাম, বা তোমার সম্পূর্ণ তোমার ব্যাপার, ঠিক আছে? আমি আসলাম, তবে তোমার পস্তাতে হবে, আমি তোমাকে বলে রাখলাম একটা কথা, তখন তখন অন্য কথাটা তোমার দেখবা, তিতে হলেও কিন্তু খুব মিষ্টি।
পস্তাতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝেছি। আরে আমি বুঝেছি, আমাকে তো বিয়ে করতে পারবে না, তাই আমাকে পস্তাতে হবে। নিশ্চয়ই এত এত আমাদের বাড়ির থেকে আসলে এই তোমাদের গলি দিয়ে বেরোচ্ছে, নিশ্চয়ই আমার মায়ের কানটা ভরছিল। আর মাটাও আছে, মেয়েটা যাকে ভালোবাসে তাকে বিয়ে দিয়ে দেয় না তার সঙ্গে। মেয়ের ভালো মাও দেখতে পারে না, যত সব চাকরি করা দেখে মুগ্ধ হয়ে গেছে, এইটুকু দেখছে না যে আমার মেয়ে ছেলেটার জন্য পাগল হয়ে গেছে, যত সব।
মিস্ত্রিগুলো আজকেও কাজে আসলো না, ঘরটা হয়ে যেত। আর এই মিস্ত্রিগুলো এত ঢিলামি করছে, কবে ঘরটা হয়ে যায়। আর বালিগুলো এখানেই রয়েছে, বালিগুলো যদি রাত্রে কেউ চুরি করে নিয়ে যায়, ধরে ধরে নয় ঘরেই নিয়ে যাই।
ও মা, মা দেখেছো?
ও মা, কি হয়েছে? কি বল, কি?
বসো এখানে বসো। কি করছো তুমি?
আরে ধর এই বালিগুলো সব ঘরে ঢোকাই রে, বুঝিস না রাত বেয়ালি যদি কেউ চুরি করে নিয়ে যায়।
আরে কেউ নেবে না রাত বেয়ালি এখান থেকে বালি নিয়ে লোকে করবে কি? তুমি আগে সেটা ভাবো যে কত বেলা হয়ে গেছে, দিদি এখনো বাড়ি আসেনি। হ্যাঁ, ওই নিশ্চয়ই ওই ছাপড়ি ছেলেটার সাথে গেছে দেখা সাক্ষাৎ করতে, বুঝেছো?
তাই তো দেখেছিস, এই মেয়েটাকে না বুঝিয়ে বুঝিয়ে পারি না বলতো। তুই কি রনর সাথে কথা বলেছিস?
হ্যাঁ, রনকে কালকে ডেকেছি, ডেকে আমি বলেছি যে দেখো তুমি একটু বুঝিয়ে দেখো না আমার দিদিকে, কারণ ওই ছাপড়ি ছেলেটা একদম ভালো না, আর আমাদের বাড়ির কাউরই পছন্দ না ওই ছেলেটা, আমার দিদির জীবনটাই নষ্ট হয়ে যাবে ও যদি ওকে বিয়ে করে। হ্যাঁ, তা বলেছে ঠিক আছে, আমি আমার মতো বোঝানোর চেষ্টা করব, তবে আমার কথা কি শুনবে? আমি বলছি বলেই দেখো না। কিন্তু যাই বলো তুমি, ওই ছাপড়ি ছেলেটার সাথে দেখা সাক্ষাৎ করতে গেছে ও, হ্যাঁ এটা একদম ঠিক করছে না কিন্তু।
কি যে করব, আমার টেনশনে টেনশনে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। ও শুনছে না তো কথা আমার।
এর আগেও ওখান থেকে ঘর ছেড়ে চলে আসলো, এখানে নতুন ঘর করা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই কোন ছেলের সাথে লটর পটর করলো, তো এরকম করলে চলবে বলো? হ্যাঁ, ও এতই প্রেমে অন্ধ হয়ে গেছে যে আমাকেও সহ্য করতে পারছে না এবং কি তোমাকেও সহ্য করতে পারছে না।
আমার কোনো কথাই ও নিতে চাইছে না। একটা কথা বললে মানে এমন ভাবে বলে উঠছে মনে হয় যেন আমি ওর শত্রু এরকম। বল তুই, তোরা দুটো বোন আমি কিভাবে মানুষ করেছি, কোনো মা কি চাইবে যে একটা খারাপ ছেলের হাতে দিতে? আরে সারা জীবনের ব্যাপার, আমি কদিন, আমি তো আজ আজ আছি কাল নেই, তাহলে আমি তো চাইবো একটা ভালো ছেলের হাতে দিতে।
ওর থেকে আমি ছোট হয়ে বুঝতে পারছি যে ছেলেটা ভালো না, ও কি করে বুঝতে পারছে না আমি কিছুতে বুঝি না।
ছেলেটা ভালো না জানিস না, আমি সবার কাছে শুনেছি ছেলেটা খুব ইস, আমার একটা মান সম্মান আছে, এই মেয়েটাকে নিয়ে।
বলো ওই বস্তিতে গিয়ে ও সংসার করতে পারবে বলো মা? আর রনা একটা চাকরি করে, ভালো ছেলে। হ্যাঁ, আর ওই ছাত্রীর প্রেমে এমন হাবুডুবু ও খাচ্ছে না যে ওর মানে প্রেমিকা ছাড়া এখন কিচ্ছু ও বোঝে না। কিছু বলতে গেলে না মা ক্যার ক্যার করে ওঠে আমার উপরেও, যদি বোঝাতে যায় বলে কি এই একদম তুই ওই রাহুলের নামে কিছু উল্টোপাল্টা বলবি না, এরকম করে বলে।
ও একদিন বুঝবে দেখবি, যেদিন বুঝবে না সেদিন আর কিছু করার থাকবে না।
কিন্তু সেটা বুঝলে তো বললে হবে না মা, দিদিটা তো আমার না, ওর ভালোটা তো দেখতে হবে। আমি কিছু তো ওই ছাপড়ি ছেলের সাথে ওর বিয়ে হতেই দেবো না, ফালতু একটা ছেলে।
কি করবি তুই? ওই তো আমাদের কারুর কথা কান দেয় না, আমাকে পর্যন্ত পাত্তাই দেয় না, আমাকে তো ওর শত্রু মনে করে।
আর আসুক আজকে,
আমি কি করে কি করব বল? আমি ওই মেয়েটার টেনশনে টেনশনে আমি নিজেই দেখ কি রোগা হয়ে গেছি আমি।
সন্ধে ঘনিয়ে আসছে, এখনো আসে না, দেখেছো?
মানে ওই ছেলেটার সাথে মনে হয় কোথাও আড্ডা মারছে।
ঠিক আছে এখন তুমি ঘরে চলো, ঘরে চলো। আর এই বালি কেউ নেবে না, এখন ঘরে চলো, ও আসুক তারপরে ওকে বলছি যা বলা।
কি অবস্থা সত্যি।
চলো ঘরে চলো।
তুই তো বলছিস আমি টেনশনে টেনশনে মরে যাচ্ছি রে।
আর এই মিস্ত্রিরা একটু তাড়াতাড়ি কাজও করছে না, কি অবস্থা ঘর বাড়ি, কবে যে কাজ শেষ হবে ব্যাং ভাল লাগে না।
হ্যাঁ রাহুল বলো। হ্যাঁ আমি তো বাড়ি চলে এসেছি, ওরা ঘরেই আছে। আরে না, তোমার এত চিন্তা করতে হবে না, আমি বলেছি দেখো তোমার যদি দরকার হয় না তোমার সঙ্গে পালিয়ে যেয়ে বিয়ে করবো আমি। আমি রণকে বিয়ে করছি না, আমি তোমাকে বিয়ে করবো। মা ফোনটা দাও।
দেখলি, পালিয়ে গিয়ে বিয়ে করবি? একদম চুপ। এই তোর লজ্জা করে না? হ্যাঁ, বড় লোকের মেয়ে দেখে, দাঁড়া চুপ কর, বড় লোকের মেয়ে দেখে পটিয়ে নিয়েছিস না, বস্তিতে থাকিস?
আচ্ছা করে বলো মা,
হ্যাঁ, আমার মেয়েটাকেই তোর পছন্দ হয়েছে? হ্যাঁ, জানোয়ার একটা, তোকে যদি পাই না দেখবি, তুই যদি আমার মেয়ের সাথে কথা বলা বন্ধ না করেছিস তোকে একদম পুলিশে দেবো, তুই জেনে রাখিস। তুই যদি আমার মেয়ের সাথে কথা বলা না বন্ধ করিস, অসভ্য। তোকে কতদিন থেকে বলেছি, হ্যাঁ, তুই অমনি যেই বড় লোকের মেয়েটা দেখেছিস আর অমনি তোর লোভ লেগে গেছে নাকি? কি ভেবেছিস যে সব রাজত্ব তুই নিবি নাকি? হ্যাঁ, বিক্রি।
ওকে ভালো করে বলে দাও আমার দিদির সাথে যেন মেলামেশা না করে, বলে দিলাম। রাস্তাঘাটে ধরে ওকে পেদানোর দরকার।
দাঁড়া দাঁড়া, কি বলছিস শুনি, দাঁড়া, কি বলছিস তুই? ঠাটিয়ে চল মারবো, আমার সামনে আয় তুই, আমার সামনে আয়। তোর যদি বুকের পাটায় জোর থাকে তুই আমার সামনে এসে কথা বল, ঠিক আছে? দাঁড়া, তোর অ্যাড্রেস বের করে তোর আমি খবর নিচ্ছি, তুই কোথায় থাকিস তোর অ্যাড্রেসটা ঠিক আমি বের করে দেবো। আমার মেয়ে যদি নাও বলে না, আমি ঠিক বের করে দেবো, দেখে নিস তুই তোর কি করি আমি। হ্যাঁ মা কেটে দিয়েছে, ও কেটে দিয়েছে।
মা কেটে দাও তো, কেটে দাও। কেটে দিয়েছে, আচ্ছা তো ফোন দে।
হ্যাঁ,
দেখো মা, তুমি আমাকে যা খুশি বলো, আমার রাহুলকে কিচ্ছু বলবে না, আমি তো বলে দিলাম।
আমার রাহুলকে কিছু বলো, একটা ছাপড়ি ছেলে তো আবার রাহুল।
এই ছাবড়ি ছাবড়ি করিস কেন? যথেষ্ট একটা ভালো নাম আছে রাহুল,
হ্যাঁ আয়নায় না একটু করে মুখটা দেখতে বলিস ওকে। হ্যাঁ
দেখেছি, ওর দেখা লাগবে না।
এই চ চ, ওর সাথে কোনো মুখ লাগিয়ে লাভ নেই, ওর সাথে মুখ লাগিয়ে লাভ নেই, আমি যা বলার ওর
দেখেছে। হ্যাঁ কি দেখে তুই আমার সাথে প্রেম করিস রে?
আর আমার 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 কথাটা শুনে নাও মা, আমি তোমার, তুমি যত যা করছো রণর জন্য।
বাবাকে বলবো তোদের। চল।
আরে আমি বলছি তো মা, দেখো বিশ্বাস করো মা,
শোন,
কত ভালো বলতো রণ।
আমি ওকে বিয়ে করতে পারবো না রণকে।
চাকরি করে ছেলেটা, একবার ভেবে দেখ, আর ও বস্তিতে থাকে, না চালচুলো আছে না কিছু আছে, তুই কি ওকে সুখে রাখতে পারবে তোকে?
ওখানেই আমার সুখ আছে। দেখো মা, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, দুজন দুজনকে ভালোবাসি, মানে আমরা খুব সুখে থাকবো।
শোন অভাব না, যখন আসবে না ভালোবাসার জানলা দিয়ে পালাবে ঠিক।
তুমি মেনে নাও না মা। এই তুই চুপ কর তো, সব বড় বড় কথা।
তুই তো বউ। হ্যাঁ ওই ছাপড়ি ছেলের প্রেমে একদম
আমার কথাটা শোনো না।
চল ওর সাথে চল, ওর সাথে কোনো, এই শোন, ওর সাথে কোনো কথা বলে লাভ নেই, যা বলার আমি তোর বাবাকে বলবো, তুই শুধরাবি না তো?
অন্ধ মা। কি দেখে প্রেম করছিস রে ওকে? কি দেখতে রে ওকে? ছাপড়ি কোথাকারে। হ্যাঁ চলো তো মা, ওকে বলে বলে লাভ নেই, ওর মাথায় এখন ঢুকবে না, ও প্রেমে অন্ধ।
চল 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 চল।
এই যত কিছুর মূলটা এই চাকরি করা ছেলের রণটা। কি দরকার ছিল আমাকে পছন্দ করা? আর পৃথিবীতে মেয়ে ছিল না না কি? আর রাহুলকে ফোন করবো, আমি পালিয়ে যাবো, কিছু করার নেই আমার।
হ্যাঁ রাহুল, হ্যাঁ হ্যাঁ দেখো মা যা বলেছে তুমি কিছু মনে করো না। আর আমার মা তো রাগ মাথায় বলে বলে দিয়েছে, বলছি তুমি দাঁড়াও মন্দিরের ওখানে, আমি যাচ্ছি, আজকেই বিয়ে করবো। হ্যাঁ যা আর হবে, দেখো আমি তোমাকে ভালোবাসি যখন আমি তোমাকে বিয়ে করবো। হ্যাঁ আমি একটু পরেই বেরোচ্ছি, ঠিক বুঝে শুনে বেরোচ্ছি, তুমি দাঁড়িয়ে কিন্তু বিয়ে করবো।
মা, ও মা, মা গো,
কি হয়েছে রে?
ও মা, দিদির খোঁজ পাওয়া গেছে।
হ্যাঁ, কি হয়েছে? কোথায় খোঁজ পেয়েছিস?
ওই তো ওই ছাপড়ি ছেলেটাকে নিয়ে বস্তিতে বিয়ে করে সংসার করছে।
হ্যাঁ, ছি ছি ছি, আমার নাকটাই কাটা। আমি এটাই ভেবেছিলাম, ও নিজের পায়ে নিজে কুড়ুলটা মারলো।
বলছে কি মা, চলো না মা, দিদিকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসি বাড়িতে ফিরিয়ে।
আরে না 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 না, তখন আগে যখন বুঝিয়ে ওকে পাইনি, এখন তুই কি ভেবেছিস ও বুঝবে? হ্যাঁ, অপমান করে আমাদেরকে তাড়িয়ে দেবে ও।
চলো না একবার মা।
না না, ওই মেয়ে আমার দরকারই নেই। আমি আজ থেকে ভাববো আমার একটা মেয়ে, ঠিক আছে? আমার একটা মেয়ে, আমি আজ থেকে ভাববো, ওই মেয়ে আমার কোনো দরকার নেই, ঠিক আছে?
কি যে করলো দিদিটা না, বড় পস্তাবে।
ও নিজের ভুল নিজে করলো, নিজের পায়ে নিজে কুড়ুল মারলো, তার জন্য তো আমি দায়ী না, একদমই না।
হ্যাঁ মা, একবার গিয়ে আমরা দুজনে মিলে চলো বুঝিয়ে দেখি আর একবার।
আমি যখন না বলেছি না, ঠিক আছে, ওই মেয়ের সাথে আর কোনো সম্পর্ক রাখাই দরকার নেই। ফোনটা দে তো আমাকে।
কাকে ফোন করছো মা?
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ তোমার মেয়ে কি করেছে?
বাবাকে?
হ্যাঁ, তোমার মেয়ে ওই ছাপড়ি ছেলেটার সাথে ওই ওই বস্তিতে গিয়ে উঠেছে। কি বলছো? ও তুমি ওর মুখ দেও না, আমি তো বলেই দিয়েছি ও আমার মেয়ে আজ থেকে নাই, আমার একটা মেয়ে, বুঝতে পেরেছো? আমি ওর মুখও দেখতে চাই না, তুমিও যেমন দেখতে চাও না, আমিও সেরকম দেখতে চাই না। শুনে রাখো, অত বড় একটা ভালো ছেলে দেখেছি, হ্যাঁ, ছেলেটা আমার হাতছাড়া হয়ে গেল, তুমি ভাবতে পারো? হ্যাঁ, ও কীরকম টাইপের মেয়ে, ও এখন বুঝতে পারছে না, ও মোহতে রয়েছে, মোহতে, বুঝেছো? ও বুঝবে, দাঁড়াও কিছুদিন যাক, যখন অভাব দরজার সামনে আসবে না, তখন ভালোবাসা এমনিই চলে যাবে। ও আসলো বলে তুমি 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 দেখো, ও কদিন পরে আসলো বলে ছুটতে ছুটতে, আমি বলে দিলাম, তুমি লিখে নিও, বুঝেছো? হ্যাঁ, কি বলছো তুমি? হ্যাঁ, আমি ঠিক করেছি বুঝলে, রণ ছেলেটা খুবই ভালো, ওর সাথে ভাবছি আমি পূজার বিয়েটা দিয়ে দেবো। ও যখন করেনি, ওর ওর এটা ফল্ট, আমি কি বলবো বলো? আমি আমার ছোটো মেয়ের বিয়েটা দিয়ে দেবো। তুমি শিগগিরই ব্যবস্থা করো, ফোন করো রনর মাকে, ফোন করো, বাবার সাথে কথা বলো যে ছোটো মেয়েটার সাথে রনর বিয়ে দেবো। আর তাড়াতাড়ি, সামনেই যে ডেটটা আছে, আর ডেটের আগে আমি ওর আশীর্বাদটা সেরে নিই, তুমি ফোন করো, ঠিক আছে? আমাকে জানিও, ঠিক আছে? রাখো, চল আয় ঘরে আয়।
না বাজার করে আসছি, এখনো পর্যন্ত বাজারটা নিয়ে আসলো না। আমি এখন এই রাস্তায় বেরিয়ে গেলাম, সেই বস্তিতে বেরিয়ে কোথায় যে আমি খুঁজি।
有人。
কি বাবা, কিন্তু রাহুল শুয়ে আছে। এই মান সম্মান বলতে আর কিছু আছে? মা ঠিকই বলেছে, ওটা বিয়ে করিস না। যেদিন দিয়ে বিয়ে করেছি মাত্র 5টা দিন আমার সঙ্গে ভালোভাবে সংসার করেছে, তারপরে গলা একটা চেন ছিল বেচে খেয়ে নিল, আমার ফোনটাও বেচে খেয়ে নিল, আমার একটা রূপোর আংটি ছিল সেটাও বেচে খেয়ে নিল। আমার আর কিচ্ছু নেই। কেন যে রে বিয়ে করিনি আমি, বিয়ে করেই ভুলেছি। আমি যদি রণরে যদি বিয়ে করতাম তাও ভালো থাকতাম। এখন এই মুখ নিয়ে মার ধারেও যেতাম না। 2 মাস হয়েছে মা আমাকে পুরো বিরক্ত করতে বলেছে, আমার মুখই তো দেখে না। আর এরকম মেয়ের মুখ না দেখাই ভালো। কেন যে ওকে বিয়ে করেছি কেন যে, হ্যাঁ মাল খেয়ে শুয়েছে, মান সম্মান বলতে কিছু আছে? এ রাহুল, রাহুল
কে রে?
বলে আমাকে নাকি কে রে? আরে আমি তোর বউ, ওঠ, এরকম শুয়ে থাকিস না, মান সম্মান বলতে কিছু আছে?
আরে আরে কে? আরে কে?
আরে এই রাহুল,
আরে জোর কে রাহুল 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 করছে।
নিজের নামটাও নাকি জানে না। ভগবান, কেন যে আমি বিয়ে করেছিলাম এই ছাপড়িকে, আমার জীবনটাই শেষ হয়ে গেল। কেন যে আমি ওকে বিয়ে করতে গেছিলাম।
ওই রিয়া বান্ধবী আমার, আমাদের আইবুড়োর ঘাতে বিয়ে নেমন্তন্ন করেছে।
হাত বাদিয়া পা বাদিয়া মন বাদিবা কি দিয়া,
এ রণ, রণ, ওটা আমার দিদি না? হ্যাঁ,
তাই তো, তোমার দিদি তো
শিকল ভাঙিয়া চইলা গেলে আর ফিরে পাই না।
ওখানে বসে কাঁদছে কেন?
দেখে লাভ কি?
হাত বাদিয়া পা বাদিয়া মন বাদিবা কি দিয়া,
এ দি, দি কে তোর বর না এটা?
মন যখন ভেঙে যাবে বিবাদ কি দিয়া।
তে কি অবস্থা তোর বরের? হ্যাঁ, তো মদ খেয়ে পড়ে আছে, কি মদের গন্ধ রণ। কত বলেছিলাম তখন, শুনলি না আমাদের কথা। হ্যাঁ, তখন আমাদেরকে শত্রু মনে করলি এই বোনটাকে, যে আমি তোর ক্ষতি চাই। কত বললাম ওই ছাপড়ি ছেলেকে বিয়ে করিস না দি, তোর জীবনটা নষ্ট হয়ে যাবে। হলো তো তোর জীবনটা নষ্ট বল।
ঠিকই বলেছিস রে বোন, আমি যে কেন ওকে বিয়ে করতে গেছিলাম আর বলিস না। আমার যত যাচ্ছে সব বেচে ওই মদের পিছনে দিয়ে দিয়েছে,
তোর গলায় যে সোনার চেনটা ছিল সেটা কি করেছিস?
বেচে খেয়ে নিয়েছে। আমার ফোনটাও বেচে নিয়েছে রে পূজা। সব থেকে বড় কথা জানিস, যেখানে সেখানে মাল খেয়ে এরকম পড়ে থাকে।
তখন বলেছিলাম শুনলি না তো।
প্রথমে জানিস না আমাকে কত দামি দামি রেস্টুরেন্টে খাইয়েছে, আমাকে বলেছে আমি তোকে খুব ভালোবাসি। এখন জানিস রাত্রেও বাড়ি ফেরে না, রাত্রে নাকি কোথায় বসে বসে কি তাস খেলে টাকা দিয়ে, একদম বাড়ি আসে না।
তা যখন তোকে বলতাম এই কথাগুলো বল, আমি যখন বলতাম তখন তুই কি বলেছিলিস আমাকে? যে না, আমার ওই রাহুলের নামে উল্টোপাল্টা কথা বলবি না, আমার রাহুল আমায় খুব ভালোবাসে, ও খুব ভালো ছেলে। তাহলে এখন এরকম কি বেরোচ্ছে?
থাক থাক, আর বলে লজ্জা দিস না, আমার নিজের ভুলটাই বুঝতে পেরেছি।
লজ্জা দেওয়া নাকি? নিজের জীবনটা শেষ করলি তো।
আরে পূজা, তুমি কাকে বুঝাচ্ছ? যে বুঝতে চাইছি না তুমি কাকে বুঝাচ্ছ? তো আরো কপালে দুঃখ আছে, বহুত পস্তাতে হবে।
কত মা বললো, বলো, তখনও শুনলো না। দেখ সুখ কাকে বলে, একটু তাকা আমাদের দিকে দেখ। আমার সাথে রনর বিয়ে নভেম্বর মাসের 26 তারিখে, আমাদের আশীর্বাদ হয়ে গেছে। এই দেখ, এই ফোনটাও গিফট করেছে ও। আশীর্বাদে কত গয়না দিয়েছে আমাকে জানিস, গলার, কানের, হাতের, হ্যাঁ, কত শাড়ি, আমার জিনিসপত্র কত আশীর্বাদে দিয়েছে। আর বিয়ের সময় তুই ভাব কত দেবে। আর তুই দেখ আজকে কার সাথে পালিয়ে গেছিস তুই।
হ্যাঁ, পালিয়ে গিয়ে তোর কি অবস্থা আজকে দেখ তুই। হ্যাঁ, এই ভালো মানুষটাকে ফেলে রেখে তুই এরকম মানুষের সাথে পালালি।
ও পূজা, ঠিক আছে চলো। আরে কাকে বুঝাচ্ছ তুমি?
আর কি বলবো তোকে, দেখ তোর নিজের লাইফ তুই বেছে নিয়েছিস দিদি, আমারও কিছু বলার নেই।
চলো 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 চলো
হ্যাঁ, এখন ওই ছাপড়ির সাথে করুক সংসার।
চলো। আরে হ্যাঁ, কত বোঝানো হয়েছে।
মা ঠিকই বলেছিল, বারবার মা বুঝেছিল যে ওকে বিয়ে করিস না, সুখে থাকবি না। এই জন্য মা বাবার কথা শুনতে হয়, নিজের পছন্দে বিয়ে করে না খোঁজ খবর না নিয়ে বিয়ে করতে নেই। আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি, কেন যে মাতালটার বিয়ে করেছি।
有人。
মর, তুইও মর, এই সংসার করবোই না তো, মর।
নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কি শুনতে পাচ্ছ কিছু? শিয়াল ডাকছে।
আর আমার মতন ভুল কেউ করবে না, মা বাবার কথা শুনবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে বন্ধুরা, নমস্কার।
আমি মাতাল না কিন্তু।